হিঙ্গলগঞ্জের ডুলদুলি বাজারে মোবাইল শোরুমে রাতের অন্ধকারে আগুন ভসীভূত মোবাইল থেকে সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায় দোকানের বলো <gbinary> <fiindling> আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয় খবর পেয়ে বসিরহাট দমকলের একটি ইঞ্জিন আসে এলাকার লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে কি করে আগুন লাগলো শত্রুতার জেরেই আগুন ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে সে বিষয়ে খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সকালে আমি রাত্রে জানতে পেরে যেখান থেকে ফোন করেছিল যে আমাদের দুদুরি লোকালি ছেলে তরুণ মণ্ডল বেকার ছেলে ছোট করতে হতে আস্তে দোকানটাকে বড় করেছিল ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স মোবাইল লটারির টিকিট বিক্রি করতো আস্তে আস্তে দোকানটা বেশ ভালো বড়ো করেছিল নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা জায়গা তৈরি করে করেছিল কিন্তু এই মুহূর্তে আগুন লেগে যেভাবে ক্ষতি হয়েছে একটা আগুন লাগলে তো তার কিছুই থাকে না একটা পড়ার জিনিস পর্যন্ত থাকে না তার দোকানে যা মাল ছিল হিসেবে একটা দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট লাখ টাকার উপরে মাল ছিল সেই যে সমস্ত যাবতীয় ক্ষতি ছিল একদম পথে বসার উপক্রম হয়েছে এই মতো অবস্থায় চাইব যে কি করে আগুন লেগেছে আমরা সঠিকভাবে বলতে পারছি না শর্ট সার্কিট আর কোনো নাশকতা থাকতে পারে পুলিশে অভিযোগ হবে তদন্ত করে দেখা যাচ্ছে কি কোন পরিস্থিতিতে এটা হয়েছে রাত্রিতে আমাদের দোকানে আগুন লেগেছে আমরা জানতে পারিনি পরে যখন সংবাদ দিল তখন আমরা বাড়ি দেখি এই অবস্থা সবাই জল টল দিচ্ছে দিয়েছে আমরা দেখা গেল যে আর কিছু নেই আমাদের ও মোবাইল টাকা পয়সা লেনদেন করতো এবং আর ওই অনলাইনে কাজ কত হতো ও পঞ্চাশ ষাট হাজারের উপরে সাড়ে লাখ টাকার উপরে ছিল কোন বাজার এটা দুদলি বাজার কীভাবে পড়ে গেল জানতে পারলেন ওটা একটা শর্ট সার্কিট থেকে পাড়ার হয়তো ঘটনাটা ঘটেছে একটা ছোটো মোবাইল শপ ছিল যেটা আগুন লেগেছে আমাদের কাছে খবর আসলো যখন আমরা তখন তাড়াতাড়ি তৎপর চলে আসলাম দ্রুত আসতে যেটুকু সময় লাগে যতক্ষণ এসি ততক্ষণে মোটামুটি কমপ্লিটও না হ্যাঁ তারপরে একটু ড্যাম্পিং টাইম বালতি দিয়ে সব ছেলেবেলা একটু জল টল দিয়েছে যা আমাদের কর্মসীটে দিয়ে আর ওটা থেকে আর যেটুকু উদ্ধার হলো সেটুকু থাকবে বিউরো রিপোর্ট পিবি নিউজ ইভল্যান্ড নার্সিং হোম এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হবে ঠিকানা নবভাট মোড় বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন 9434383966 অথবা 790-8496-820